26-এর নির্বাচনে BJP যে লড়বে, BJP কার নেতৃত্বে লড়বে? একজন সভাপতি দরকার। সভাপতি যদি আপাতত এইভাবে ঠিক করা অসুবিধে হয় তাহলে একজন অস্থায়ী সভাপতি করে দিক। একজন লোক তাকে কেন্দ্রে প্রতিমন্ত্রী করে বসিয়ে রেখে তাকে এখানে পশ্চিমবঙ্গে সভাপতির কাজ চালাতে বলা হলো, আর সেখানে একটা দ্বন্দ্ব বেঁধে গেল, এই জিনিসটা তো একদমই ঠিক নয়। এটা তো 26-এর নির্বাচন এক বছর বাদে এটা এই পরিপ্রেক্ষিতে এটা কাজটা একদমই ঠিক হচ্ছে।
পশ্চিমবঙ্গে বঙ্গ BJP সেখানে এই যে পার্ট টাইম যে সভাপতি, এই যে কালচারটা চলছে, এই কালচার থেকে কিছুটা বেরিয়ে আসার চেষ্টা করছেন BJP র যারা নেতৃত্ব তারা। অর্থাৎ একজন ব্যক্তি যে পূর্ণ সময়ে যে সভাপতি এখনও BJP তে নেই, অর্থাৎ sukanta majumdar এখন সভাপতি, তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রী, তার সংসদ ধর্ম আছে, সব কিছু মিলে এই BJP তে তিনি সেই সভাপতির যে কাজটা, সাংগঠনিক যে কাজটা, সেইটা তিনি করতে পারছেন না। যার ফলে এইটা নিয়ে কিন্তু সাংঘাতিকভাবে এই প্রশ্নটা উঠেছে এবং এই পরিস্থিতিতে BJP র নতুন সভাপতি নিয়ে জল্পনাও সেভাবে বেড়েছে। নতুন সভাপতি এখন কে হতে পারে, কে তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়তে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করার মতো একটা মুখ যেমন দরকার, পাশাপাশি শুধু মুখ হলেই হবে না, তার দৃঢ়তা, সেই লড়াই করার ক্ষমতা এবং সেই সাহস যে কার মধ্যে আছে, এই বিষয় নিয়ে BJP র মধ্যে কিন্তু চর্চা শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে এই যে সভাপতি পদের যে অধিকারী হিসাবে কে থাকতে পারে বা সেই সভাপতি পদ কাকে দিলে ভালো হতে পারে, এই নিয়ে যেমন চর্চা যেমন তুঙ্গে উঠেছে, পাশাপাশি কয়েকটা নামও সেখান থেকে উঠে এসেছে। suvendu adhikari এই জায়গাটা নিতে পারে কিনা সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে নানা মহল থেকে জোর গুঞ্জন শুরু হয়েছে। বিশেষ করে প্রাক্তন সভাপতি tathagata roy তিনি জোর সওয়াল করেছেন যে শুভেন্দুকে যদি আগামী দিন নতুন সভাপতি করা হয় বঙ্গ BJP র, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মজবুত হবে সংগঠন। অর্থাৎ শুভেন্দু একটা সাংগঠনিক ছেলে এবং সে BJP র সংগঠনকে মজবুত করার ক্ষেত্রে তার একটা চেষ্টা নিশ্চিতভাবে থাকবে, কারণ তিনি বিরোধী দলনেতা যেমন, পাশাপাশি এই সংগঠনের দিকে তিনি জোরদার দিতে পারেন, এমন একটা ধারণা কিন্তু রয়েছে BJP র অন্দরে। 26-এর নির্বাচন আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। এরকম একটা সময় নতুন একজন সভাপতি বঙ্গ BJP র যে খুব প্রয়োজন, সেটা কিন্তু সকলেই অনুভব করছে। রাজ্য BJP এই মুহূর্তে চাইছে একটা ফুল টাইম সভাপতি হোক, যে ফুল টাইম সভাপতি তিনি যেন সর্বসময় এই সভাপতির এবং সাংগঠনিক যে দিকটা সেইটার দিকে নজর দিতে পারে। প্রকাশ্যে এই নিয়ে বলেছেন tathagata roy. তিনি বলতে চেয়েছেন যে একজন ফুল টাইম সভাপতি ছাড়া পশ্চিমবঙ্গের মতো এরকম উপদ্রুত রাজ্যে BJP কোথাও পৌঁছতে পারবে না। এরপরই শুভেন্দু অধিকারীকে সভাপতি করার পক্ষে সওয়াল করেছেন তিনি।
আমি তো খুব পরিষ্কার করে আগাগোড়া বলে এসেছি যে সভাপতি হবার যোগ্য মানুষ একমাত্র suvendu adhikari.
তো suvendu adhikari যদি অস্থায়ী সভাপতি করতে হয় তাহলে suvendu adhikari হতে পারেন।
এতে তার কোনো স্বার্থ নেই, সে কথাও তিনি জানিয়েছেন। তিনি আরও বলেছেন যে আমার ব্যক্তিগত মত হচ্ছে এই পদটা অধিকার করার একমাত্র মানুষ হচ্ছেন suvendu adhikari. তিনি যদি পদটা পান তাতে কি আমার কোনো লাভ হবে? আমার দুটো পয়সা আসবে? আমাকে BJP কোনো পদ দেবে? আমাকে BJP রাজ্যসভায় পাঠাবে? আবার রাজ্যপাল বানাবে? কোনোটাই না। অর্থাৎ তিনি যেটা বোঝাতে চেয়েছেন, নিঃস্বার্থভাবেই বলেছেন BJP যাতে ভালো হয় সেই দিকেই লক্ষ্য রেখেই তিনি বলেছেন যে সত্যি BJP কে যদি, বঙ্গ BJP কে যদি মজবুত করতে হয়, বঙ্গ BJP কে যদি একটা জায়গায় পৌঁছতে হয়, বঙ্গ BJP কে যদি তৃণমূলের সঙ্গে সরাসরি লড়াই করতে হয়, তাহলে শুভেন্দু অধিকারীর মতন একজন মজবুত সাংগঠনিক ব্যক্তিত্বকে এই সভাপতি পদটা দেওয়া উচিত, এমন সওয়াল করেছেন tathagata roy. 2002 থেকে 2006 সাল পর্যন্ত রাজ্য BJP সভাপতির দায়িত্ব সামলেছিলেন তথাগতবাবু। 2015 থেকে 2018 সাল পর্যন্ত ত্রিপুরায় তিনি রাজ্যপাল হিসাবে দায়িত্বভার গ্রহণ করে তিনি ছিলেন। আর 2018 সাল আগস্ট মাস থেকে 2020 সালের আগস্ট পর্যন্ত মেঘালয় রাজ্যপাল হিসাবে তিনি দায়িত্বভার গ্রহণ করেছিলেন এবং সেটা পালন করেছিলেন। বছর 79 তথাগত বাবু আমলে তার BJP তে যোগ দেওয়ার কথা উল্লেখ করে তিনি বলেছেন, BJP আমাকে কিছু দিয়েছে, কিন্তু আমি যখন BJP তে গিয়েছিলাম তখন পশ্চিমবঙ্গে BJP একটা ছোট্ট দল ছিল। তখন সবাই আমায় বলেছিল তুমি পাগল, তুমি বাম প্রভাবিত রাজ্যে BJP করছো। ফলে আমি যে শুভেন্দু অধিকারীকে এই পদে আনাটাকে সমর্থন করছি তা পুরোপুরি দলের জন্যই করছি, দল উপকৃত হবে। এখন বাকিটা দলের নেতৃত্ব ব্যাপার, কি করবে না করবে। অর্থাৎ suvendu adhikari যদি BJP রাজ্য সভাপতি হয় তাহলে BJP তে একটা নতুন স্রোত তৈরি হতে পারে। একটা ইয়াং জেনারেশন BJP তে যেভাবে একটা স্রোত তৈরি হয়েছে সেইটাকে আরও মজবুত করতে পারে। দ্বিতীয় হচ্ছে BJP র একটা ভোট ব্যাংক সাংঘাতিকভাবে তৈরি হয়েছে, কিন্তু BJP সেই ভোটটাকে বুথ পর্যন্ত নিয়ে যাওয়ার যে সংগঠন, সেই সংগঠনটা কিন্তু এখনও তৈরি হয়নি। যার ফলে BJP র ভোট থাকা সত্ত্বেও সেই ভোটটা ব্যালট বক্সে কিন্তু সেইটা পড়ছে না, এবং সেইটা পড়ার জন্যে BJP কেও সাংগঠনিক দিক থেকে শক্তিশালী করতে হবে। এবং সেই শক্তিশালী করতে গেলে বিভিন্ন অঞ্চলভিত্তিক সংগঠনকে মজবুত করা দরকার। সেই অঞ্চলভিত্তিক সংগঠন গ্রাম থেকে শহর এবং শহরতলি, এই যে চত্বরগুলো, সেখানে যদি সাংগঠনিক দিকটাকে মজবুত করা যায় এবং সেখানে যদি BJP সংগঠনকে জোরদার করতে পারে, তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূলের সঙ্গে টক্কর দেওয়ার ক্ষেত্রে BJP একটা বড় ভূমিকা থাকবে। পাশাপাশি এই যে সময়ের মধ্যে BJP যদি শুভেন্দু অধিকারীর মতন একজনকে এখানে সভাপতি পদে বসান, তাহলে কিন্তু যারা কর্মী তাদের মধ্যে একটা মনোবল বৃদ্ধি ঘটবে এবং আগামী 2026-এ সংগঠনকে দ্রুত একটা জায়গায় নিয়ে গিয়ে একটা নতুন পরিবর্তনও ঘটাতে পারে, এমনটি মনে করছেন tathagata roy সহ BJP র বেশ কিছু নেতৃত্ব। পাশাপাশি অন্তর্দ্বন্দ্ব এবং BJP র মধ্যে যে কলহ সেটা যেমন রয়েছে, তার পাশাপাশি suvendu adhikari যে সাংগঠনিক শক্তি, রাজনৈতিক তার যে দৃঢ়তা বা চিন্তাধারা, সেখান থেকে কিন্তু অন্যান্য যারা সমস্ত নেতা এই BJP র মধ্যে রয়েছে তাদের কিন্তু অতটা সেই দৃঢ়তা বা অত গভীরতা কতটা আছে সেটা নিয়ে যেমন প্রশ্ন আছে, পাশাপাশি যে প্রশ্নটা খুব বড় আকারে দেখা দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করার ক্ষেত্রে শুভেন্দু যে ফাঁক ফোকরগুলো জানে সেটা কিন্তু BJP র অন্যান্য নেতৃত্ব সেটা অতটা জানেন না। ফলে এখানে সবাই মনে করছে যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে শুভেন্দুই হচ্ছে একেবারে সামনের সারির নেতা বলা যেতে পারে। কারণ হচ্ছে একটা সময় শুভেন্দু মমতার সঙ্গে যেভাবে আষ্টেপৃষ্ঠে ছিলেন এবং তৃণমূল সংগঠনের সঙ্গে ছিলেন এবং তিনি যেভাবে তৃণমূলের সংগঠনকে বৃদ্ধি করেছিলেন, যার জন্যে এই suvendu adhikari যদি BJP সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন তাহলে আগামী দিনে BJP কিন্তু একটা বড় জায়গা নিলেও নিতে পারে, এমন সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে BJP কেন্দ্রীয় নেতৃত্বের উচিত হবে যে শুভেন্দু অধিকারীর মতন একজন ব্যক্তিত্বকে নতুন সভাপতি হিসাবে তার দায়িত্বভার দেওয়া, এবং দেখার বিষয় যে suvendu adhikari যদি দায়িত্ব পান তাহলে 2026 বিধানসভা নির্বাচনে তিনি কিভাবে ছক তৈরি করে এবং তৃণমূলের সঙ্গে লড়াইয়ে নামবেন সেই বিষয়টাও কিন্তু দেখার বিষয়। আপনারাও দেখতে থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
news asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।